আমরা আজকে দেখছি যে <clears throat> জামাতে প্রকাশ্যে নারীদেরকে বেশ্যা বলছে। প্রকাশ্যে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি আছে সেটাকে বেশ্যালয় বলছে বা বেশ্যাখানা বলছে। এটার সাথে আসলে সম্পর্কটা কোথায়? সম্পর্কটা হচ্ছে তাদের চিন্তায়, তাদের মননে, তাদের মগজে। যেটা তারা ১৯৭১ সালে করেছে সেই গল্প আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে ১৯৭১ সালের পরে ১৬ ডিসেম্বরের পরবর্তী সময় থেকে আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশের একটা শুভ সূচনা হয়েছিল, সেই শুভ সূচনাটাকে একটা অশুভ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ১৯৭৫ সালের ১৫ আগস্টের হত্যাকাণ্ডের মাধ্যমে। <clears throat> এরপরে আমরা দেখেছি যে ঘটনাচক্রে যিনি আসলে বরাবরই পর্দার আড়ালে থেকে কাজ করেন, আমরা এবারও দেখছি যে পর্দার আড়ালে থেকে কারা কাজ করছেন। জিয়া রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসলেন নিজে ক্ষমতায় টিকে থাকার জন্যে। তিনি যে দুর্নীতিগুলো করলেন, যে দেখেন আপা আমি একটা জিনিস বলি, দুর্নীতি বলতে মানুষ আমরা যেটা বুঝি, দুর্নীতি বলতে আমরা বুঝি হচ্ছে অর্থ আত্মসাৎ করা। আমরা মনে করি যে চেয়ারম্যান, মেম্বার তারা হচ্ছে গম চুরি করে, টিন চুরি করে, হ্যাঁ, চাল চুরি করে, কিংবা হচ্ছে এমপি টিআর কাবিকা কিংবা বাঁধের টাকা মেরে দেয়। এটা কিন্তু মানে প্রকাশ্য। কিন্তু আপনি জিয়া রহমানের যদি কনস্টিটিউশনাল করাপশন গুলো দেখেন, যে <clears throat> তিনি যেটা করেছেন, যে চেতনার উপর ভিত্তি করে বাংলাদেশের জন্ম হয়েছিল বাঙালি জাতীয়তাবাদ, তিনি কিন্তু সেটা পরিবর্তন করেছেন এবং তিনি করেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ। এবং সেইখানে তিনি হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়েছেন। এটা একটা মনস্তাত্ত্বিক দাঙ্গা লাগিয়েছেন, যে যুক্তিটা ছিল বাংলাদেশে যারা বসবাস করেন এবং পশ্চিম বঙ্গে যারা বসবাস করেন তারা ভাষায় বাঙালি হলেও সংস্কৃতিতে এক হলেও তাদের ধর্মটা, সুতরাং আমরা তাদেরকে বাঙালি বলতে পারি না। এবং সেই প্রবন্ধটা উপস্থাপন করেছিলেন, আমি নাম বলতে না পারলেও সেটা হচ্ছে যে জামাতের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি জিয়া রহমানের উপস্থিতিতে সেই প্রস্তাবটা দিয়েছিল এবং জিয়া রহমান সেটা গ্রহণ করেছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের যে আপনি চেতনাগত যে করাপশন, সাংস্কৃতিক যে করাপশন, একটা জাতিসত্তার বিরুদ্ধে গিয়ে যে করাপশনটা, সেটা কিন্তু জিয়া রহমান করেছেন। এর পরের প্রসঙ্গটা আপনি আসেন, একটা জিনিস কিন্তু আমি ছোটবেলায় টেলিভিশনে দেখেছি যে জিয়া রহমান মারা যাওয়ার পরে খালেদা জিয়া একটা সুটকেস নিয়ে হাঁটছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা বলেন যে হচ্ছে যে ভাঙা সুটকেস নিয়ে খালেদা জিয়া জিয়া রহমানের মৃত্যুর পর দুটো সন্তান নিয়ে সংসার করছেন, তাহলে তিনি হাজার হাজার কোটি টাকার মালিক কি করে হলেন? আমরা নাইকো দুর্নীতির কথা জানি তো, তিনি কিভাবে হচ্ছে যে এতিমের টাকা মেরেছেন সেই গল্পটাও আমরা জানি। শুধু এইটা না, তিনি কিন্তু একইভাবে জিয়া রহমান যেভাবে যুদ্ধাপরাধীদেরকে, জিয়া রহমান যেভাবে শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, জাদু মিয়াকে নিয়ে এসেছেন, আব্দুল আলিমকে নিয়ে এসেছেন। ঠিক একইভাবে এই খালেদা জিয়া গুলাম আজমকে নাগরিকত্ব দিয়েছেন, নিজামের হাতে মন্ত্রিত্বের পতাকা দিয়েছেন, মুজাহিদের হাতে মন্ত্রিত্বের পতাকা দিয়েছেন। অর্থাৎ আমি যে জিনিসটা প্রথমে বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে বাংলাদেশের আদর্শ ভিত্তিক এবং কনস্টিটিউশনাল যে করাপশনটা, তার সাথে ওতপ্রোতভাবে জিয়া রহমান এবং খালেদা জিয়ার নামটা চলে আসে।